আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। বিকালে হচ্ছে একটু বাইরে বেরোইছি। বাইরে বলতে আমাদের বাড়ির পেছনে একটু জায়গা আছে, এখানে হচ্ছে আগে গাছ লাগানো ছিল, তো গাছগুলো কাইটা হচ্ছে মাটি ভরাট করছে, মানে বাড়ি করার জন্য। এই জন্য অনেক দিন পরে প্রায় আমি আমি হচ্ছি কি বলবো এই বাড়িতে আসি তো অনেক বছর, বিয়ে হয়েছে মাত্র তিন সাড়ে তিন বছর। তো তার আগে মানে আর আমি তো আমাদের বাড়িতেই বেশি থাকি সেটা আপনারা জানেন। আমি মনে হয় যে এখানে আসি না প্রায় ছয় সাত বছর, আমি বাড়ির পেছনে আসি না, আমার একটু প্রবলেম আছে এই জন্য। তো আজকে ফাইনালি চলেই আসলাম এত বছর পরে। বাইরে এসে আর কি এটা দেখলাম যে জায়গাটা আসলে কেমন, কতটুকু কি আশায় বিষয়, সেই বিষয়টা একটু দেখলাম। এখানে বাড়ি করলে কেমন হবে সেটা, মাটি ভরাট করার পরে আসলে কেমন হয়েছে এই জন্য। আর সন্ধ্যার টাইমে হচ্ছে হঠাৎ করে খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, এই জন্য হচ্ছে খিচুড়ি রান্না করতেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ব্লগটা কেমন লাগলো আপনাদের, আশা করতেছি ভালো লাগবে, দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটুকু পারি পারি আপনাদের জন্য আমি ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি, জানি না কতটুকু পারি। গাছ লাগানো আছে এই জায়গাটা হচ্ছে বৃষ্টির পানি হয়ে গেছে, বৃষ্টির পানি হয়ে গেছে এই দিক দিয়া।
বিশাল পানি হয়ে গেছে এই চোখে। না, এই যে এই পর্যন্ত, এই সোজা করে।
ওইখানে ওই যে ওই জায়গাটা আম গাছ লাগানো।
হুম, এই একেবারে
এই জায়গায় কয়জন মানুষ থাকতে পারবো?
চারজন ভালো করে একদম পারফেক্ট।
চারজন মানুষ ভালো করেই থাকতে পারবে।
চারটা ঘর পড়বো আমাদের ঘরের মতো, না?
হুম, বড় ঘরে দুই পারবে।
ওটাই তো বললাম, আমাকে ঘরের মতো চারটা ঘর পড়বো।
হুম
এই সাইডে দুইটা, এই পাশে দুইটা, মাঝখান দিয়েও, হ্যাঁ মাঝখান দিয়ে উঠান থাইকা যাবো, বিশাল জায়গা থাকবো।
উড়ানটা থাকবো বিশাল
হুম, তার এই কোনা দিয়ে একটা, এই কোনা দিয়ে
সুন্দর মতো
হুম,
কিন্তু তাও নাই।
তো এই জায়গাটা হচ্ছে অনেক দিন ধরে হয়েছে মাটি ভরছে, আমি আসি নাই কা, কারণ এটা তো বাড়ির পেছন ছিল এই জন্য।
ওই তো এই যে দেখ, এই দেখ মাটি বড় করছে, এই
তখন হলো গাছপালা বেশি ছিল এই জন্য আসা হয় নাই। আর এখন তো এই জায়গায়
এই এই কল গেছে বইরা।
গাছ গুছ নাই এই জন্য আসছি। আর এখানকার বালি হচ্ছে অনেক বালি হচ্ছে, ওই যে ওই সাইডে যেই পুকুর আছে ছোটখাটো, এই পুকুরের ভিতর ঢুকে গেছে গা,
দেখ এই তিন দিনে বৃষ্টিতে, তিন দিনে বৃষ্টিতে এগুলা এই দেখ কস্তুরে গেছে মাটি।
এইখান থেকে মাটি চলে গেছে এই বৃষ্টিতে। তো এই দেখেন এই যে এই সাইডে যেই ই আছে এইখানে হচ্ছে মাটি চলে গেছে গা। এখান থেকে আর কাইটা এই পাশে আনা যাবে না।
এই যে এখানে দেওয়াস না, এই যে যে বাজারে কোনছি সব কোনছি, এখান তো মারি উঠাইতে খুব কষ্ট হইব। এই এটা এখান যে এটি সব ভরাট, হয়ে গেছে গা।
সব ভরে গেছে এখানকার মাটি যায়া, কারণ এখানে যে পরিমাণ মাটি থাকার কথা ওই পরিমাণ মাটি নাই এই জায়গায়। এই জায়গার মাটিটা আর কি সাইড দিয়া অনেক জায়গাতে বাদ বুদ ছুইটা আর কি মাটি বের হয়ে গেছে গা।
ওই যে বাদ ছুটে এই যে এহেন্দা এহেন্দা বাইরে এহেন্দা সব পুড়ে গেল গা, ধরে রাখতাম না, সব এহেনে পুরা মাটি এহেন্দা গেল গা, আবার গেল এহেন্দা, ওই দেখ ও হেন্দা পরে।
আবার ওই দিক দিয়া ওই দিক দিয়া ওই দিক দিয়া ওই জায়গায় জায়গায় ছুইটা ছুইটা আর কি মাটি বের হয়ে গেছে। এখন হচ্ছে সন্ধ্যা টাইম, মানে মাগরিব আজান দেয় নাই, তো হঠাৎ করে হচ্ছে খিচুড়ি খাওয়ার ইচ্ছা জাগছে। ভাবলাম যে খিচুড়ি রান্না করে ফেলি। এই যে এখানে আমি ঘরের ভিতরে হচ্ছে চাল ডাল ধুয়ে ফেলতেছি। আয়সা হচ্ছে পেঁয়াজ মরিচ আর একটা আলু কাইটা রাখছে। অল্প একটু খিচুড়ি রান্না করব, মানে শরীরে জ্বর, যার জন্য মনে হইতাছিল ঝাল ঝাল খিচুড়ি খাইলে হয়তো ভালো লাগবে, এরকম মনে হইতাছিল। এজন্য ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করে নেই। তো এই যে দেখতে পাইতেছেন আমি হচ্ছে চালটাকে, চাল আর ডালটা পরিমাণ মতো নিছি। আপনারা জানেন কিছুদিন আগে আমি একটা কারি কুকার আনছি, এটা হচ্ছে রান্না বান্না করা হয়নি। এর আগে একদিন আমি পিঠা বানাইছিলাম, পিঠা বানাই ট্রাই করছিলাম যে আসলে কেমন হয়। তো খুবই ভালো একটা জিনিস আনা হয়েছে। এটাকে আমি অনলাইনে দেখে আমার খুবই ভালো লাগছে, ভাবলাম যে খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে এজন্য আনছি। তো বাড়িতে নেওয়া হয় নাই, কারণ আমি বাড়িতে ঘর দুয়ার ঠিকঠাক করব তারপরে, কারণ এখন হচ্ছে পোকামাকড়ে জিনিসপত্রগুলো নষ্ট করে ফেলতে পারে, এই জন্য কোথায় রাখবো কি করব। এমনিতেই ঘরের মধ্যে হচ্ছে অনেক ইঁদুর ঢুকে গেছে, আমি অনেকদিন যাবত নাই এজন্য। তো এই জন্য হচ্ছে নেই নাই, কারণ কোথাও রাখবো তার তুর কাইটা ফেললে প্রবলেম হয়ে যাবে এই জন্য। তো এই যে আমি চালটাকে পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে পরিষ্কার শেষে হচ্ছে মানে যেই উপকরণগুলো কাইটা রাখা হয়েছে সেগুলা দিয়া হচ্ছে ভালো করে মাখাইয়া, হাতে মাখাইয়া খিচুড়িটা রান্না করব। আমার হচ্ছে হাতে মাখায়া যে কোনো জিনিস অনেক বেশি মজা লাগে আমার নিজের কাছে, তো সেইভাবেই চেষ্টা করব। আমাদের ঘর হচ্ছে পাটাতন, দেখে তো বুঝতেই পারতেছেন। আর পেছন সাইড যেহেতু অনেক সময় আমরা পাটাতনের নিচ দিয়ে হচ্ছে পানি ফেলে দেই, ফেলি না তা না। তো আমার হচ্ছে চালটা ধোয়া হয়ে গেছে, আর এই যে এখানে হচ্ছে সেইগুলো কাইটা রাখা হয়েছে। আর আমি হচ্ছে এই কারি কুকারটাই হচ্ছে খিচুড়িটা রান্না করব। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এই যে এখানে পেঁয়াজ, মরিচ আর কিছু আলু আছে। এখানে হচ্ছে কিছু আদা বাটা দিয়ে দেবো। এখানে আদা রসুন দুইটাই ব্লেন্ড করা আছে। এখানে এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, এরপর একটু মরিচ গুঁড়ো দেব,
কে জানে তিন লিটার দিলে খাবেটা,
আল্লাহ
বড়টাই আনলে ভালো হইতো রে। বুঝতে পারছেন
দিয়ে দিলাম একটু গরম মশলা।
না?
হ্যাঁ দিয়া যান।
উনি হে গুড়া কাটালে মরতাছে
এখানে আদিল
না।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম।
আরো দে,
পড়ে গেল তল লিগে শান্ত। এখন এটাকে ভালো করে মেখে নেব। ইস, করিস না রে।
আমার আমার হয়ে গেছে, আমি রাখতে পারলাম নিয়ে।
দেখ ভালো করে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেব।
জল দাও, জল, ও পানি পানি। সবাই মারস তোরা তোরা। ও এত না
আমি তো ফেস লক দিকে অনেকটা ধরলেই আমার একটা জায়গা হয়, ওই হয়ে দিতেছে
না এমনি তো মাঝে মাঝে যায়,
মাঝে মাঝে যায়, হুঁশ
লক যায় না, মানে ক্যামেরা জায়গা এটা কইছি,
ক্যামেরা হইলো ইম্পর্ট হয় এলা।
ওই সাইডে ক্যামেরা ধরতে হয়।
হেই এই জানতে চাইছি।
পানি আনতে লাগবো।
না
কি করছ দেখবি মুড়ি হালাইয়া।
হ্যাঁ তো কম, এখানে অবস্থা দেখেন। খিচুড়ি বসাই দিছে।
একটু হাইতে দিলাম, একটু পরে এনে দিবি। হ্যাঁ আর গরম এটা দেখ।
যেটা থাম্বেল, দুইটা থাম্বেল লিখে বানাই দিলে
হ্যাঁ একটু যাই তো তার পাঁচশো তো
নামাইলে না নেবো না।
আমার দুইটা ভিডিও সাথে তোমার
হ্যাঁ নেবো।
এ যে শক্ত হয়ে যাবো না, আর তো থাক।
না, একটু লাড়া লাড়া দে, ই কর। হ্যাঁ।
সাতশো গেছে গা। চার হাজার যে আমাদের খিচুড়ি হয়ে গেছে। তো এখন হলো সাফাইদের জন্য যেটা ডিম পোস্ট নিতেছে, কারণ ছেলেটা কিছুই খায় না এখন। ট্রাই করা উচিত যে একটা না খেলে আরেকটা। একটু লবণ দিবেন না?
হয়ে গেছে না?
কে খাবে? আব্বা খাবে নি? ইরা ইঙ্গা দেন কুসুমটা একটু খোসা খোসা দিয়ে
দশ মিনিটে রাইন্দা লাইলাম।
হ্যাঁ, আমার বাপ গামলা বাড়াই থাক।
খোসা দেন।
আমার মা ভাত গামলা বাড়ায় থাক সেই চিন্তায় আছে।
তা কি আজকে দুপুরে কোনো ভাত খাওয়া নাই। আস্তে কোনা দেন না, খোসা দিয়েন না। দাগ পড়ে যাবো।
আর
আটটু হইব, আটটু হইব।
ভাঙ্গা যায়।